আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে বিদ্রোহী কবিতা নিয়ে, ঠিক আছে? বিদ্রোহী কবিতা কাজী নজরুল ইসলামের এই বিদ্রোহী কবিতা নিয়ে। যারা HSC তে এ প্লাস পেতে চাও বাংলায়, যারা HSC তে বাংলায় এ প্লাস পেতে চাও দু হাজার পঁচিশে যারা আছো তাদেরকে বলছি যে তোমরা যদি বাংলায় এ প্লাস পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এই বিদ্রোহী কাজী নজরুল ইসলাম এর যে কবিতাটা আছে এখান থেকে সিকিউ প্লাস mcq দোনোটাই খুব ভালোভাবে দেখতে হবে, কারণ এখান থেকে ম্যাক্সিমাম তোমার বারো থেকে চোদ্দ মার্কের কোশ্চেন তুমি এখান থেকে কমন পাবাই পাবা। দেখো এবার বলতে পারো যে ভাইয়া বারো বারো থেকে চোদ্দ মার্ক আমরা কেমনে কমন পাবো? দেখো একটা সৃজনশীল থাকবে, সেই সৃজনশীলে কত মার্ক থাকবে? দশ মার্ক থাকবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু মাস্ট বি একটা সৃজনশীল থাকবেই থাকবে। তাহলে দেখো সিকিউ যদি একটা থাকে আর তোমার এখান থেকে মিনিমাম হলেও তিনটা তোমার কি থাকবে, mcq থাকবে, তিনটা mcq থাকবে। তাহলে দেখো যে mcq এবং cq দুটা মিলে তোমার এই যে তেরো মার্ক, আমি সেখানে বলছি দশ থেকে বারো, ঠিক আছে? বারো মার্ক তো ইজি ভাবে কমন থাকবে। কারণ হলো কি, কারণ একটা এমসিকিউ সিকিউ থাকবেই, একটা সিকিউতে দশ মার্ক, আর মিনিমাম হলে দুইটা তো mcq থাকবে, দুটা তো থাকবেই, তার বেশিও থাকতে পারে। সেই হিসাবে আমি যদি হিসাব করি, কাউন্ট করি, তাহলে কিন্তু এই বিদ্রোহী কবিতা থেকে কিন্তু মিনিমাম তোমার তেরো চোদ্দ মার্ক কমন থাকবে। তাই এই চ্যাপ্টারটা অর্থাৎ বিশেষ করে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, অর্থাৎ এই যে তার এই যে কবিতাটা, এই কবিতাটা এই কবিতাটা অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে ফোকাস দিবে। আর কি কি পড়তে হবে সেটাই আমি শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখো, একদম এখান থেকে শর্ট করে দেব যাতে করে তোমরা খুব কম সময়ের ভিতরেই কবিতাটা থেকে যা যা আসার মতন সবগুলো তোমরা কাভারেজ দিতে পারো। তাহলে চলো আমরা প্রথমেই দেখব হলো সৃজনশীল, ঠিক আছে? প্রথমে আমরা কি দেখব? সৃজনশীল। দেখো সৃজনশীলের প্রথমেই আমরা এই যে দেখো এটা কোন বোর্ডে আসছে? যশোর বোর্ডে আসছে, ঠিক আছে? যশোর বোর্ডে আসছে, যার কারণে এটা কিন্তু রাজশাহী, চট্টগ্রাম, তারপর তোমার দিনাজপুর, ঢাকা, এই বোর্ডের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। শুধুমাত্র যশোর বোর্ড এই কোশ্চেনটা স্কিপ করবে, ঠিক আছে? এই যে এক নাম্বার সিকিউটা যশোর বোর্ড শুধু স্কিপ করবে, আর বাকি আদার বোর্ডগুলো খুব ভালোভাবে এটা দেখবে। এখান থেকে কিন্তু এই সৃজনশীলটা কিন্তু দিতে পারে, ঠিক আছে? তারপরে দেখো আরো আছে, এখানে আছে এই যে সিলেট বোর্ডে দু হাজার বাইশে আসছে, ঠিক আছে? এই সৃজনশীলটাও দেখবে, ঠিক আছে? একটা দুটা সৃজনশীল। আরো দেখছি কি কি আছে সেগুলো আমরা দেখব, যদি দেওয়া যায় তাহলে আমরা সেগুলো দেব। এখান থেকে দেখো এই দুটা সৃজনশীল কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট সকল বোর্ডের জন্য, ঠিক আছে?
সকল বোর্ডের জন্য কিন্তু এই যে দুই নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সকল বোর্ডের জন্য আমি বলছি, ঠিক আছে? তোমরা যদি একটু ভালো করে ফোকাস দাও তাহলে কিন্তু এখান থেকে তোমরা দশ থেকে বারো মার্ক একদম ইজি ভাবে ক্যারি করতে পারবে। আমি আশা করি তোমরা এটা ভালোভাবে দেখবে, ঠিক আছে? এই যে এখান থেকে তোমরা এই যে পাঁচ নাম্বার সৃজনশীলটা দেখবা, ঠিক আছে? পাঁচ নাম্বার সৃজনশীলটা দেখবা। তাহলে এই যে বিদ্রোহী কবিতা থেকে আমরা কয়টা সৃজনশীল দেখব? মাত্র তিনটা সৃজনশীল দেখব, ঠিক আছে? মাত্র তিনটে, এক নাম্বার, দুই নাম্বার আর এই পাঁচ নাম্বার, ঠিক আছে? এই তিনটা সৃজনশীল আমরা এখান থেকে দেখব, এর বেশি আমাদের দেখা দরকার নাই, ইনশাল্লাহ এর ভিতর থেকে আমরা কমন পাবো, ঠিক আছে? এবার আসো যে তোমাদের ক এবং খ জ্ঞানমূলক যে কোশ্চেনগুলো আসে সেগুলো আমরা দেখবো, ওকে? এই যে দেখো ক তে তোমাদের সৃজনশীলের যে ক এবং খ নাম্বারের আনসার করতে হয় সেটা একটু দেখবো, এই যে এগুলো দেখবে, ঠিক আছে? তারপরে দেখো এই যে টু স্টার যেগুলো, তারপরে এই যে এটা এটা দেখো এই যে কি অরফিয়াসের ভালোবাসার পাত্রীর নাম কি ছিল, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু ভালোভাবে দেখবে, ঠিক আছে? যেগুলোই আমি তোমাদের জন্য মার্ক করে দিচ্ছি সেগুলো তোমরা বেশি বেশি করে দেখবে, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে তারপরে যে এগুলো দেখো, এই যে পাঁচ নাম্বার নটরাজ কি, নটরাজ কি ছিল? নটরাজ মহাদেবের আর এক নাম, নটরাজ কি ছিল? এগুলো কিন্তু এই যে ছোট ছোট কোশ্চেন অর্থাৎ এমসি ই সৃজনশীলে কিন্তু এগুলো খুবই তোমাদের জন্য কি করবে, কাজে দিবে এগুলো, ঠিক আছে? তারপর দেখো এই যে এটা কাজী নজরুল ইসলাম কত সালে বাঙালি পল্টনে যোগদান করেছিলেন? এই যে উনিশশো সতেরো সালে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর দেখো এই যে এখানে অগ্নি বীণা কত সালে প্রকাশিত হয়? তারপরে দেখো এই যে সুত শব্দের অর্থ কি, ঠিক আছে? সুত শব্দের অর্থ পুত্র। তারপরে দেখো এই যে এখানে নজরুল কত সালে পদ্মভূষণ উপাধিতে ভূষিত হয়? উনিশশো ষাট সালে, ঠিক আছে? উনিশশো ষাট সালে। এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে। এখানে যে কয়েকটা এই যে দশ বারোটা কি আছে ক নাম্বার প্রশ্নের উত্তর আছে, এগুলো তোমরা অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? তারপরে আসো এবার খ নাম্বার প্রশ্নের কিছু উত্তর দেখো। খ নাম্বার প্রশ্ন এই যে এটা দেখবে এটা, ঠিক আছে? বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে সংকলিত, ঠিক আছে? এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু দেখবে। তারপরে দেখো এই যে খ নাম্বার, খতে যে তোমাদের যে সিকিউতে যে খ নাম্বার আসে সেটা দেখো, কাজী কবি নিজেকে বেদুইন হিসেবে বলেছেন কেন, ব্যাখ্যা করো। এর উত্তরগুলো তোমরা এই যে এখানে এখানে পাবে, অথবা তোমাদের কাছে যেই গাইডটা আছে সেটা থেকেই তোমরা এটা কি করবে, পড়ে নিবে, ঠিক আছে? তারপর দেখো এই যে আমি যেগুলো তোমাদের পড়তে হবে সেগুলোই সিলেক্ট করে দিচ্ছি, তোমরা এগুলো দেখবে। মোম এক হাত হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণ আর হাতে রণ তুর্য, ঠিক আছে? এই পাণ্ডুকটি দ্বারা কি বোঝানো হয়েছে? খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, ঠিক আছে? খুবই খুবই ইম্পর্টেন্ট, এগুলো দেখবে কিন্তু। আমি বিদ্রোহী সুদ বিশ্ব বিদা কি বিদাতির, এই এটি কি করো ব্যাখ্যা করো, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে এখানে চার পাঁচটা কোশ্চেন আছে, এগুলো কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে? অলমোস্ট এখানে আমার মনে হয় ক এবং খ তে সব মিলে বারো তেরোটা কোশ্চেন হবে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? এগুলো থেকে কিন্তু কোনো কিছু স্কিপ করবে না, যেটা স্কিপ করতে হবে সেটা কিন্তু আমি অলরেডি করে দিয়েছি, কারণ সৃজনশীল এখানে পাঁচটা আছে, সেখান থেকে আমি মাত্র তোমাদেরকে তিনটা সৃজনশীল দিয়েছি, ঠিক আছে? এই তিনটা সৃজনশীল যদি তোমরা দেখো তাহলে খুব সহজেই এখান থেকে কমন পাবে। তাই আমি বলছি যে এই যেগুলো শর্ট এগুলো কিন্তু কখনোই স্কিপ করবে না, এখানে যা যা আমি দেখাচ্ছি সবগুলোই তোমরা কি করবে, ফোকাস করে যাবে, ঠিক আছে? এবার আসো সৃজনশীলের বহু নির্বাচনী। দেখো বহু নির্বাচনীতে কি কি পড়বে, এই যে আমি দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। বিদ্রোহী কবিতা রচনার শর্ত শতবর্ষ পূর্তি হয়েছে কত সালে? এই যে দু হাজার বিশ সালে, ঠিক আছে? তারপর দেখো শির নিহারি আমারি নত শির ওই শিকড় হিমাদ্রি, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো এগুলো কিন্তু দেখবে, ঠিক আছে? তীব্র আত্মবিশ্বাস। তারপরে দেখো এই যে এটা দেখবে, ঠিক আছে? এটা তিন নাম্বার দেখা দরকার নেই, যে চার নাম্বারটা দেখবে, এই যে পাঁচ নাম্বারটা দেখবে, তারপরে দেখো এই যে বিদ্রোহী এটা দেখবে, ঠিক আছে? আর এখানে দেখো কবি সব ভেঙে চুরে চুরমার করেন কেন? কবি সব ভেঙে চুরে চুরমার করেন হলো নতুনদের আহ্বানে। এগুলো একটু দেখলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে? কারণ এগুলো সবগুলো শর্ট করে নিয়ে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? এখান থেকে আর শর্ট করা যায় না, এগুলো তোমাদেরকে দেখতেই হবে। তারপর কবি না কি কবি নজরুল দাবানল হয়ে কি দাহন করে করবেন, কি দাহন করবেন ওনা, এই যে বিশ্বকে, ঠিক আছে? তারপর দেখো কবি কার কুঠার দিয়ে বিশ্বকে নিষ্কৃত করবেন, এই যে এখানে বোঝা যাচ্ছে না, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? এই যে গ নাম্বারটা কি পরশুরাম, ঠিক আছে? এই যে তারপর নয় নাম্বারও দেখবে, তারপরে দশ নাম্বারও দেখবে, এগুলো কিন্তু একটাও মিস করবে না, এগুলো কিন্তু সবই ফোকাস দিবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো এই যে চির উন্নত শির কথাটি কিসের পরে পরিচায়ক, কিসের পরিচায়ক এটি? এই যে তোমার হলো অন্যায়ের সামনে মাথা নত না করার, অন্যায়ের সামনে মাথা নত না করার। তারপর দেখো এই যে বারো নম্বর, জাগরে কৃষাণ সব তো গেছে কিসের আর ভয়, জাগরে কৃষাণ, এই যে বিদ্রোহী কবিতায় যে ভাব ফুটে উঠেছে, কি ভাব ফুটে উঠেছে এখানে? ভাব ফুটে উঠেছে এই যে বিদ্রোহ, ঠিক আছে? নিহারি শব্দের অর্থ কি? নিহারি শব্দের অর্থ হলো প্রত্যক্ষ, নিহারি শব্দের অর্থ কি? প্রত্যক্ষ। তারপর বিদ্রোহী কবিতায় অকাল বৈশাখের ঝড়ের সঙ্গে তুলনা করা হয়েছে কি? কার তুলনা করা হয়েছে? এই যে মহাপ্রলয়ের, মহাপ্রলয়ের। তারপরে সুত শব্দের অর্থ কি? সুত শব্দের অর্থ হলো পুত্র, ঠিক আছে? সুত শব্দের অর্থ পুত্র। বিদ্রোহী কবিতায় প্রণব নাথ বলতে কি বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে? এই যে ওঙ্কার ধ্বনি, ঠিক আছে? এগুলো কিন্তু একটাও মিস করবে না, আমি কিন্তু বারবার বলতেছি এখান থেকে মিস করা যাবে না। আপাতত যে সময় আছে এ সময়ের ভিতরে তোমাদের এগুলো কি করতে হবে, দেখতেই হবে। যদি শর্ট করতেই হয় সেটা তোমাদের পরীক্ষার আগে সুপার শর্ট সাজেশন আমরা দেব, তখন আমরা শর্ট করে দেব। আপাতত তোমরা এখান থেকে এগুলো সব দেখতে থাকবে, ঠিক আছে? কোনো কথা নয়, এগুলো কখনোই মিস করা যাবে না। এগুলো দেখে তারপরে প্রিপারেশনটা ই করতে হবে, ঠিক আছে? এগুলো দেখো, তারপর পরীক্ষার আগে সুপার শর্ট সাজেশন আসবে, সেখান থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে সৃজনশীল এবং mcq অনেক অনেক শর্ট করে দেবো, যেগুলো শুধু তোমাদের পরীক্ষার জন্যই কাজে দিবে, ঠিক আছে? আপাতত একটু ফান্ডামেন্টাল হিসাবে এগুলো ধরে নিয়ে তোমরা প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? দেখো এই যে এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, অগ্নিবীণা কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? এটা কিন্তু উনিশশো বাইশ সালে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে এগুলো এগুলো কিন্তু একটাও মিস করবে না, ঠিক আছে? তোমাদের কিন্তু আমি বারবার বলতেছি এগুলো কিন্তু মিস করার মতন কোনো কোশ্চেন নয়, ঠিক আছে? তারপরে দেখো চির উন্নত মম শির, এই চরণে ফুটে উঠেছে কবির মনোভাব হলো কি? এই যে এক দুই তিন, এক দুই তিন সবগুলোই, ঠিক আছে? এই যে উদ্দীপক এটা পড়বে, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? এই উদ্দীপক থেকে সাতাশ এবং আঠাশ নাম্বার কোশ্চেনের উত্তর দিবে, উদ্দীপকটা পড়বে। এই যে এখানে উদ্দীপক আছে, উদ্দীপকগুলো দেখবে, ঠিক আছে? এই দুটা উদ্দীপক কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই উদ্দীপকগুলো দেখবে, হুবহুব কিন্তু এই উদ্দীপক থেকে কমন আসবে ইনশাল্লাহ। এই যে উনত্রিশ এবং তিরিশ, এখানে উদ্দীপক যে কয়টা আছে, এই যে তিনটা উদ্দীপকই দেখবে, ঠিক আছে? যে কয়টা উদ্দীপক আছে সবগুলোই এই উদ্দীপকগুলো দেখে যাবে, ঠিক আছে? এরপরে আমরা আলোচনা করব এই যে প্রতিদান জসিমউদ্দিন নিয়ে, ঠিক আছে? আপাতত যেগুলো দেখা দিলাম এগুলো খুব ভালোভাবে এদিক ওদিক না তাকায়া, ঠিক আছে, একবারে নাক কান বুইজা এগুলো কি করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। কমানোর দরকার হলে পরীক্ষার আগে আমি নিজেই কমায়া দেবো, তোমাদেরকে কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? একদম প্রপারলি গাইডলাইন করেই তোমাদেরকে হলে আমি পাঠাবো। সো বি কেয়ারফুল, এই ভিডিওগুলোতে যা যা বলছি এগুলো দেখো, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে এবং তোমাদের এই সাবজেক্টে এ প্লাস পাওয়াটাও তোমাদের জন্য অনেকটাই ইজি হবে। যদি তোমরা আমার গাইডলাইন ফলো করো তাহলে তোমরা এ প্লাস পেতে বাধ্য ইনশাল্লাহ। কিন্তু তোমরা যদি নিজে নিজে পণ্ডিতি করো তাহলে কিন্তু হবে না। এখান থেকে যেভাবে তোমাদেরকে বলছি এভাবেই ফলো করো। এই কয়েকটা দিন তোমরা আমার এই গাইডলাইন গুলো ফলো করো। তোমরা যারা তিন পয়েন্ট পাওয়ার চিন্তা ভাবনা করছো তাদেরকে আমি চার পয়েন্ট এনে দেবো ইনশাল্লাহ। যারা চার পয়েন্টের ইচ্ছা করছো যে টেনে টুনে চার পয়েন্ট পেলেই এনাফ, আমি তাদেরকে কথা দিচ্ছি জিপিএ ফাইভ এনে দেবো ইনশাল্লাহ। তোমরা একটু আমার এই ইগুলো তোমরা ফলো করো আর খুব ভালোভাবে যেভাবে বলছি ওইভাবেই তোমরা একটু চলার চেষ্টা করো, দেখবে that's enough, A plus পাওয়া তোমাদের জন্য একদম সহজ। যারা চার পাওয়ার জন্য ইচ্ছা করেছো তাদেরকে পাঁচ এনে দিতে পারবো, যারা তিন পাওয়ার চিন্তা ভাবনা করছো তাদেরকে চার এনে দিতে পারবো, আর যারা পাস করার চিন্তা ভাবনা করেছো তাদেরকে তিন সাড়ে তিন এনে দেবো ইনশাল্লাহ। কথা দিচ্ছি, তোমরা একটু ফলো করো আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করো, শেয়ার করো, তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দাও। ইনশাল্লাহ আমি তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার সর্বোচ্চ চেষ্টা করব একদম একবারে তোমাদের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। Thank you so much, আল্লাহ হাফেজ।